সব মিলিয়ে থাকছে আজকে দুপুরে কী কী রান্না করলাম সব কিছু। ফুল ভিডিও দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রথমেই দেখিয়ে নিচ্ছি কী কী রান্না করব। প্রথমেই দেখলেন কাঁকরোল বা ঘি করলা যা বলে সেটা বনিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, কেটে বেছে নিয়েছি। এদিকে শুসিনি শাক, এটাও কেটে বেছে নিয়েছি। এটা আমাদের বাগানে হয়েছিল শাক, তো বাগান থেকে তুলে নিয়ে এসে বেছে ধুয়ে নিয়েছি। আর এই তো সেই গাছ যেগুলোতে এক গাছ করে ফুল আসছে প্রত্যেক দিন, সেটাও এক ঝলক দেখিয়ে নিলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার ভিডিও দেখে কেউ কমেন্ট করে না, একটু খারাপ লাগে। তো কোনো ব্যাপার নয়, ভালো লাগলে করবেন, না লাগলে করবেন না। আর ফুল ভিডিওটা দেখলে অনেক অনেক thank you. তো আমি শাকটা প্রথমে কড়াইয়ে দিয়ে হালকা জল দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। প্রথমে ভেবেছিলাম শুসিনি শাকের ভর্তা করব, তো সেই জন্য ভর্তার মতো করে রেডি করছিলাম। তো করতে করতে দেখতে পাবেন আমি পেঁয়াজ টেয়াজ দিয়ে করেছিলাম। তো তারপরে কি হলো আর মনে ছিল না হয়তো, মানে মাথা ঠিক নেই যেটা বলা যায়, তো সেই জন্য আর ভর্তা করা হলো না। তো ওটাই জাস্ট মনে পড়লো আমার, খাবার সার্ভ করার সময় মনে পড়লো যে আমি তো বলেছিলাম শুসিনি শাকের ভর্তা বানাবো, তো ভর্তার মতো করে রেখে দিয়েছি। তো সেটা ভিডিওই দেখা যাবে। তো তেল দিয়েছি, তেল গরম হয়ে আসলে রসুন ফোড়ন দেব। তো রসুনটা হালকা হয়ে আসলে আমি পেঁয়াজ কেটে রেখেছি, কারণ আমি তো ভর্তা বানাতে যাচ্ছিলাম, তো সেই জন্য পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। তো এই শুসিনি শাকের ভর্তার রেসিপি যদি কেউ দেখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি ভর্তা করে দেখাবো। অসাধারণ খেতে হয়, খুব সুন্দর খেতে হয়। আমাদের বাগানে আরও প্রচুর পরিমাণে শুসিনি শাক হয়ে আছে, আমি তুলে তাহলে আপনাদেরকে দেখাবো কিভাবে শুসিনি শাকের ভর্তা আমি বানাই। তো সবাই তো আলাদা আলাদা করে বানায়। তো এবার শাকটা দিয়ে দেওয়ার পর অনেকক্ষণ জাস্ট ভেজে নেব। তো এখানে আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করব। তো এটাও খেতে খুব সুন্দর হয়েছিল। তো এটা যদি আমি ভর্তা বানাতাম তাহলে আরও খুব সুন্দর লাগতো। ভর্তাতে আর একটু কিছু কিছু লাগতো, সেটা আর এই ভিডিওই বলছি না, কমেন্ট করবেন, আমি পরে দিয়ে দেবো। তো একটা রান্না হয়ে গেল। তো তারপরে আবার কড়াইয়ে তেল দিয়ে আমি এরপর কাঁকরোল গোটা ভেজে নেব। তো কাঁকরোল ভাজা একদম সহজ, একদম সহজ। শুধু তেল দিয়ে, তেলের ওপরে পেঁয়াজ দিয়েও ভাজা যায়। আমি আজকে জাস্ট পেঁয়াজ ছাড়াই করছি।
তো এটা পেঁয়াজ দিয়েও করা যায়, পেঁয়াজ ছাড়াও করা যায়। এবার লবণ হলুদ দিয়ে জাস্ট নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। এটা ভেজে তারপর আসছি, চলো। তো অল ফ্রেন্ড সবাইকে বলছি, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে পাশে থাকবেন, পাশে থেকে সাপোর্ট করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। তো একবারে ভেজে নেওয়ার পর চলে এসেছি। তো ভেজে নেওয়ার পর চলে এসে তুলে নিচ্ছি। চলো, আমি যখন শাকের পাশে কাঁকরোলটা রেখেছি, আমার কিন্তু একবারকার জন্য মনে নেই যে আমাকে শাকের ভর্তা করতে হবে। তো কোনো ব্যাপার না, পরে এডিটটা পরে করছি। তো তারপর আমি শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজ দিয়ে আমি একটু এটা ভাজা ভাজা করে নেব। তো এটা আমি ডাল রান্না করব। আমি ডালটা কুকারে আগে সিটি দিয়ে দিয়ে রেখেছি, আর এই ভিডিও আর দেখালাম না, কারণ ভিডিওটা লং হয়ে যেত। তাই আমি ডালটা হালকা ভেজে নিয়েছিলাম তেল দিয়ে। তো তারপর একটা আলু দিয়ে ভেজে নিয়েছিলাম, দিয়ে কুকারে দুটো সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। তো এরপর ডালটা আমি পেঁয়াজ আর তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, কারণ যখন ভিডিও শ্যুট করেছি তখনও বৃষ্টি হচ্ছিলো, যখন এডিট করছি তখনও বৃষ্টি হচ্ছে। তো অনেকক্ষণ নাড়ার পর আমি জল অ্যাড করে দেব। তার জলটা আস্তে আস্তে অল্প অল্প করে দেব, কারণ না হলে দলা পেকে যেতে পারে। তো ডালটা একটু মোটা করেই রাখবো আমি, বেশি জল অ্যাড করব না। তো এই যে ডালের যে ফেনাটা উঠে আসছে সেটা আমি হাতা করে নিয়ে ফেলে দেব, কারণ ওটা খেতে কেমন লাগে একটা, ওটা সেই জন্য ফেলে দিই। আর ডাল হয়ে গেছে, টাটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।